24, 23, 22, 21,000 টাকা, 21,000 টাকা।
কি বলো, 21? তারপরে শোরুমে ভিজিট করলে দাম আরো কমে যাবে পাক্কা।
চলো কমে যাবে, কমে যাবে। 14, 15 গাড়ি অল্প বড়কে হন্ডার গাড়ি লোক খোঁজে পায় না।
অল্প বড়কে শোরুমে ভিজিট করলে। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second bike blogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম। আজকের কোথায় চলে এসেছি? আজকে আবারও চমকানোর জন্য গাইস। বন্ধুদের ব্যানারটাকে দেখিয়ে দাও। আজকে আমি চলে এসেছি গাইস তারা মা এন্টারপ্রাইজ, যেখানে সব থেকে খেলা হয় দামে। মানে প্রত্যেকটা গাড়ি গাইস অন্য অন্য জায়গায় যাবেন 10,000, 20,000, 30,000 দাম বেশি বলে কমিয়ে কমিয়ে মাথা খারাপ করে দেবে, কিন্তু এখানে ন্যায্য দামে ন্যায্য গাড়ি বিক্রি হবে। দামের ওপর সব থেকে দাম কম। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অন্য অন্য শোরুমের তুলনায় আপনারা পেয়ে যাবেন 5 থেকে 10,000 টাকার থেকে 8,000 টাকা ডিফারেন্স। এবং প্রত্যেকটা গাড়ি আপনারা গুড কন্ডিশনের সাথে পেয়ে যাচ্ছেন। এবং যে গাড়ি এখানে স্টার্টিং থাকবে মাত্র 20,000। হ্যাঁ বন্ধুরা, মাত্র 20,000 গাড়ি স্টার্টিং। আজকে আমি গাড়িগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। বাজাজ বিক্রান্ত, এখানে আমরা অ্যাচিভার পেয়ে যাচ্ছেন, এখানে আমরা সাইন সিবি সাইন, এখানে আমরা প্লেজার পেয়ে যাচ্ছেন, Pulsar 125 BS6 Platina পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা পেয়ে যাবেন সিটি 100 ES model guys, এখানে আমরা পেয়ে যাচ্ছেন সাইন এসপি, এখানে আমরা পেয়ে যাচ্ছেন সাইন, এবং এখানে মডেলগুলোকে দেখে নিন, গ্লামার মডেল, এখানে আমরা পেয়ে যাচ্ছেন ডিসকভার, এবং এখানে তো একটা মডেল রয়েছে বাজাজেরই মডেল। তো প্রত্যেকটা গাড়ি আজকের আমরা যে দেখাবো, এখানে রয়েছে ডিমান্ডিং গাড়ি। এছাড়াও গোডাউনে এখনো পর্যন্ত এখানে যে স্টক আমরা দেখাবো, এখন ডবল গোডাউনে স্টক রয়েছে, সেগুলো এখন রেডি হয়নি। তো প্রত্যেকটা গাড়ির ডিটেলস দাদা আপনাদেরকে জানিয়ে দেবে। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিও স্টার্টিং করবো। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get start. Guys, গরম অতিরিক্ত পড়েছে,
সঙ্গে
সঙ্গে মোটামুটি দাদা চলে এসেছে আপনাদেরকে এই গরমের সময় নতুন বছর পয়লা বৈশাখের একদম ধামাকা। মানে এই যে ধামাকাটা আপনাদের দেবো পয়লা বৈশাখ, আমি প্রচুর শুট করেছি, বাট এত সুন্দর স্পেশাল শুট এই প্রথম দাদা।
হ্যাঁ,
Thank you, thank you দাদা, এত ভালো অফার আনার জন্য আমাদের বন্ধুদের জন্য।
Thank you. আগে কাস্টমাররা বলবে, ঠিক আছে, যখন গাড়ি পেয়ে খুব কম দামে যখন খুশি হবে, ঠিক আছে, ভালো আছে, চলছে।
অবশ্যই অবশ্যই। কিরম আছো দাদা বলো, কিরম আছো বলো? অনেকদিন পর এলাম, খুব ভালো আছো?
আর তুমি কেমন আছো বলো?
আমি দাদা খুব ভালো রয়েছি। আর এমনিতে তোমার কাছে আসলে দাদা খুব ভালো লাগে, এই কারণে তোমার দাম অনেক কম থাকে, আমাদের বন্ধুরা খুশি হয়ে যায়, আমিও খুশি হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দাম কম সেটা কাউকে কিছু বলতে হয় না, সবাই জানে, কাস্টমাররা জানে, মানে দাম কম, দাম কম।
হ্যাঁ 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 হ্যাঁ, যে গড়িয়াতে তারা মা এন্টারপ্রাইজ মানে দামে খেলা, দামে খেলা, মানে দাম কম ভালো গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর তেল হেলমেট তো কিছু আমার এখানে থাকেই না, সেটাও সবাই জানে।
হ্যাঁ আচ্ছা, কিন্তু দাম কম।
জাস্ট দামে যে অফারটা থাকবে, যে ডিসকাউন্টটা থাকবে, তেল হেলমেট কিনে আপনি বাড়ি চলে গিয়ে খাওয়া দাওয়া করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবং সব থেকে বড় কথা, দাম কম হলে কি হবে, এখানে প্রত্যেকটা গাড়ি এত ভালো কন্ডিশনের গাড়ি দাদা তুমি কিভাবে আনো?
দেখো অনেকে স্বপ্ন থাকে গাড়ি কেনা, ঠিক আছে, কিন্তু টাকা অ্যারেঞ্জ করতে খুব কম, মানে কম কম দামে যে গাড়ি ভালো ভালো গাড়ি কেনার স্বপ্ন থাকে, তাদের জন্য খুঁজে খুঁজে কালেকশন করে আনতে হয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ওকে দাদা, ভিডিও আমরা স্টার্টিং করবো, বন্ধু দেখাবো, অ্যাড্রেসটা জানিয়ে দাও।
অ্যাড্রেস যারা পুরোনো ভিউয়ার্স তারা তো জানে, হ্যাঁ যারা নতুন যারা গড়িয়া স্টেশন প্রপার আসতে হবে।
হ্যাঁ সবাই জানে, নতুন যারা কাস্টমার তাদের জন্য। আচ্ছা
যারা মানে হাওড়া শিয়ালদা ওপার থেকে মুর্শিদাবাদ মালদা থেকে আসছো, যদি হাওড়ায় আসো, হাওড়া থেকে জাস্ট একটা অটো বা মানে ইয়ে করে ট্যাক্সি করে শিয়ালদা চলে আসবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
শিয়ালদা থেকে যে কোনো ট্রেন তোমার আসে কি গড়িয়া স্টেশন বলবেন, হ্যাঁ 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 গড়িয়া স্টেশন, দুখানা ট্রেন বাদ দিয়ে জাস্ট বজবজ আর মাঝেরহাট যে কোনো ট্রেনে উঠে পড়বেন আর গড়িয়া স্টেশনে নেমে পড়বেন।
গড়িয়া স্টেশন। আচ্ছা হ্যাঁ আচ্ছা
ওখান থেকে 1 মিনিট হেঁটে গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে এসে বললেন সারদাপল্লী যাবো, এই মোড়টার নামই সারদাপল্লী।
আচ্ছা আচ্ছা,
একটু দেখিয়ে দাও পিছনে।
কতক্ষণ সময় লাগবে আসতে আর ক টাকা গাড়ি ভাড়া লাগবে অটোতে?
অটোতে লাগবে 10 টাকা লাগবে, 3 থেকে 4 মিনিট, 1 থেকে 1.5 কিলোমিটার, একদম মেন রোডের ওপরে।
আচ্ছা, সময় 4 মিনিট। মেন রোড, একদম মেন রোড,
এটাই সারদাপল্লী মোড়।
কোনো ভিতরে টিতরে যেতে হবে না, একদম এখানে নামবেন, গাড়ি দেখবেন।
যারা বাসে করে আসবে হাওড়া বা শিয়ালদা থেকে ডাইরেক্ট বাস আসবে গড়িয়া স্টেশন, আর যারা মেট্রো করে আসবে কবি সুভাষ বা শহীদ ক্ষুদিরামে নেমে একটা অটো চেঞ্জ করলে চলে আসবে।
হ্যাঁ ওকে, আচ্ছা ওকে দাদা, চলো।
আর যাদের কোনোভাবে কোনো বুঝতে অসুবিধা হবে ফোনের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে নেবে।
আচ্ছা অবশ্যই অবশ্যই, হ্যাঁ ওকে দাদা, প্রথম গাড়ি কোথা থেকে দেখাবে? এইখান থেকে না ওই সাইড থেকে?
তুমি বলো আজকে, চলো তুমি বলো, আমি চলো এখান থেকে দেখা যাবে।
আজকে খেলা তুমি করাবে, আমি না। হ্যাঁ এখান থেকে খেলা করবে। চলো গাইস, আমরা প্রথম মডেল আপনাদের দেখাবো বাজাজ বিক্রান্ত V15 guys.
হ্যাঁ হ্যাঁ চলো দেখাও,
মডেলটাকে আগে বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও দাদা। অন্য অন্য জায়গায় গেলে দেখা যায় যে গাড়ির মধ্যে তেল পালিশ মেরে মডেলটা বিউটি করে রাখা, আবার যখন দেখবেন ওকে জল দিয়ে ধোয়া হবে ফের আবার সে যেমন কি তেমন মানে খারাপ হয়ে যায়। তো এই যে মডেলগুলো তোমার দেখছি রোহা মডেল, মানে আচ্ছা, মানে যেমন আছে তেমন এসে কাস্টমারটা দেখবে গাড়ি, ও তেল মোবিল মেরে পালিশ করে সুন্দর করা নেই।
যেমন যেমন অরিজিনাল সব যেমন অরিজিনাল তেমন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
কেউ যদি চায়, বা রাস্তা ধারে দোকান তো প্রচুর ধুলো পড়ে যায়, কেউ যদি বলে রিকোয়ারমেন্ট থাকে আমরা সেটাকে ওয়াশ করে দেবো।
ওকে। তো দাদা ডিস মডেলের সাথে এত সুন্দর গাড়ি, ফ্রেশ গাড়ি, ইঞ্জিন নিয়ে কথা হবে।
2018 সালের গাড়ি, হ্যাঁ 18 সালের গাড়ি, Bajaj V15, all paper okay, চমৎকার দাম, শুধুমাত্র পয়লা বৈশাখের জন্য।
18 সালের গাড়ি। আচ্ছা okay okay, আচ্ছা আচ্ছা,
আজকে আমি বেশি মার্কেটিংয়ে যাবো না, একরকম দাম, একরকম দাম, তারপরেও কিছু কম হবে, সেই পুরানো কথা।
যাওয়ার দরকারই নেই। হ্যাঁ একদম একদম দামে কম হবে, একদমে গাড়ি বিক্রি হবে না গাড়ি।
18 গাড়ি অল পেপার ওকে, 26,000 টাকা।
ওকে, 26,000 টাকা। এখানে ফিক্স দাম না বন্ধুরা, শোরুমে আসলে,
শেষ না, এখানেও শেষ না, বেশি বেশি দামাদামি করবো না, 26,000 বলেছি, শোরুমে আসলে কিছু কম করে দেবো।
হ্যাঁ শোরুমে আসলে আরো কমে যাবে। এটা একদম না, শোরুমে আসলে দাদা বলছে আরো কমে যাবে, আর কি চাইছেন দাদা? আমরা বন্ধুদের দেখাবো অ্যাচিভার মডেলটা, বন্ধুদের দেখিয়ে দাও অ্যাচিভার মডেল।
ভালো করে আগে দেখিয়ে দাও গাড়িটা।
এবং টায়ার কন্ডিশনটা এত ভালো, আপনারা মানে না দেখলে বিশ্বাস করবেন না, দেখে নিন নতুন কন্ডিশন বললেই চলে। গাড়িটা অ্যাচিভার মডেল রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, মডেলটাকে দেখে নিন দাদা। অ্যাচিভার, এটার ইঞ্জিন কন্ডিশন সেলফ রেডি,
All paper okay, self ready, ঠিক আছে, BS3 গাড়ি।
okay, আচ্ছা,
টায়ার তো দেখিয়ে দিয়েছো, গাড়ির টায়ার দেখিয়ে দাও।
BS3 model. আচ্ছা, মাইলেজ ভালো আসবে তো?
এবার দাম
হ্যাঁ,
16-র গাড়ি 30,000 টাকা।
16-র গাড়ি 30, 29, আরো কমে যাবে, সামনে আসলে আরো কমে যাবে।
হ্যাঁ 29, বাকিটা সামনে কমে যাবে, সামনে আসলে কমে যাবে। 29 বললাম, 16-র গাড়ি অল পেপার ওকে, সামনে আসলে আরও কম পড়বে।
আচ্ছা দেখে নিন গাইস, সামনে আসবেন আরো দাম কমে যাবে, কোনো কথা হবে না, সরাসরি দাম কম হবে। নেক্সট মডেল আপনাদের দেখাবো, গাড়িটা রয়েছে সিবি ইউনিকর্ন মডেল, কিন্তু গাড়িটার কালারটা দেখে নিন গাইস, গাড়িটা কিন্তু পালিশ করা নেই, গাড়ি ওয়াশিং করা নেই, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে, সামনে ডিস, দেখে নিন গাড়ি, দেখে নিন গাইস, মডেলটাকে দেখে নিন গাইস।
অফার, এটা কিন্তু অফার হবে, ঠিক আছে,
দাদা দামে খেলা হবে নাকি?
এটাই অফার হবে আজকে।
অফার হবে? অফারে চমকে দেবে নাকি?
15 গাড়ি,
15 সালের disc model, fresh, all paper okay.
all paper okay, Honda Unicorn.
আচ্ছা
একটু দামটা আছে, তুমি তো দামটা কি বলবে না, ঠিক আছে, অন্যান্য শোরুমের সঙ্গে যাচ্ছে, ওইসব প্রসঙ্গে যাচ্ছিও না।
আচ্ছা,
24, 23, 22, 21,000 টাকা, 21,000 টাকা।
কি বলো, 21, তারপরে শোরুমে ভিজিট করলে দাম আরো কমে যাবে পাক্কা,
চলো কমে যাবে, কমে যাবে। 15 গাড়ি অল পেপার ওকে, হন্ডার গাড়ি লোক খোঁজে পায় না।
অল পেপার ওকে। শোরুমে ভিজিট করলে গাইস দাদা যে দামটা রাখছে তারপরও 21 এর পরও দাম দাদা কমিয়ে নেবে, দাদা অন ক্যামেরায় বলছে দাদা, তারপরেও কমিয়ে নেবে, কমিয়ে নেবে।
21,000। একদম একদম একদম। যদি কম না করি তোমাকে ফোন করে অবজেকশন জানাবো, রিপোর্ট করবো।
ব্যাস, আর কি চাইছে বন্ধুরা।
ব্যাস ব্যাস ব্যাস,
ব্যাস দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো, প্লেজার গাইস। মডেলটা দেখে নিন, টায়ার কন্ডিশন দেখে নিন গাইস, প্লেজার মডেল ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, মডেলটাকে দেখে নিন, প্লেজার গাইস দেখে নিন।
আগে পুরো ঘুরিয়ে দেখিয়ে দাও। এটা আজকে অফার, চলো।
এটা অফার আজকের জন্য।
হ্যাঁ চলো, দুটো পাশাপাশি অফার রাখা হয়েছে। চলো,
আচ্ছা, এটাও তো অফার দাদা দিয়েছে, প্লেজারটারও অফার দিতে চলে যাবো, শুনে নেবো দাদা।
18 সালের গাড়ি, হিরো pleasure BS4, 18 একদম শেষেই, অল পেপার ওকে।
BS4, আচ্ছা হ্যাঁ, শেষে, আচ্ছা অল পেপার ওকে,
হ্যাঁ হ্যাঁ, দাম
কত?
25,000। হ্যাঁ
BS4 18 সালে 24, 24, 25, আরো ডিসকাউন্ট এক্সট্রা হয়ে যাবে, ফিক্স নয় গাইস, BS4 extra discount হয়ে যাবে, ফিক্স রেটে কেনা বেচা এখানে হয় না।
25, সামনে আসলে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। ব্যাস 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 ব্যাস।
তো আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar 125 BS6 guys, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
আগে গাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দাও ভালো করে, এপার থেকে দেখিয়ে দাও।
দাদা গাড়ি নতুন তো,
24 সালের গাড়ি,
24 সালের গাইস, 24 সালের গাইস 125 24। দাদা 24 সালের 125 অন্য অন্য জায়গায় দাম মানে এত রাখছে দাদা, কেউ কিনতে পারছে না।
নতুন দাম আছে অন রোড প্রাইস 1,14,000 না 15,000 কি 15?
1,14,000 অন রোড প্রাইস নতুনের দাম, কিন্তু 24-এর গাড়ি তারামা এন্টারপ্রাইজ, ব্যানারটাকে দেখে নিন, একদম মেন রোডে চলে আসবেন গড়িয়াতে, আর দামটা একবার শুনে নিন।
ভালো করে দেখিয়ে দাও।
63, 62, 61,000।
24-এর গাড়ি দাদা, আজকের অবিশ্বাস্য দাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, উইথ অল পেপার ওকে।
অল পেপার ওকে।
হ্যাঁ, খুবই কম চলা, চলাটা সামনে আসলে দেখিয়ে দেবো।
দাদা দাদা এটা কি ফিক্সড?
সামনে আসো কম 61, সামনে আসো কম করে দেবো।
কমে যাবে প্রত্যেকটা গাড়ি। 61 কমে যাবে। 24 সালের গাড়ি গাইস, 24 সালের BS6, সামনে আসলে আরো দাম এক্সট্রা ডিসকাউন্ট আমরা অন টেবিল বসে পেয়ে যাবেন। প্লাটিনা দেখাবো নেক্সট মডেল গাইস, দেখেন 100 মডেল, 100 মানে 100 DX ES, মানে মাইলেজ দাদা দুর্দান্ত আসবে।
আর গাড়িটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দাও। 100 ES, ES electric start, 70 75।
70-75 গাইস, 70-75 মানে দারুণ মাইলেজ পাবে দাদা।
হ্যাঁ,
দাদা এবারে খেলা হোক।
আচ্ছা দেখো, আজকের কিন্তু সবই মাইলেজ আলার ওপরেই স্টেটমেন্ট।
হ্যাঁ সব মাইলেজ, সব মাইলেজ।
হ্যাঁ, কারণ গরম পড়ে গেছে।
গরম পড়ে গেছে।
হ্যাঁ, পয়লা বৈশাখের অফার।
হ্যাঁ পয়লা বৈশাখের অফার।
অনেকে অনেকে এই মুহূর্তে খোঁজে, আজকালকার দিনে এইসব গাড়ি যদি খোঁজো তাও পাবে না।
হ্যাঁ
সিটি 100, প্ল্যাটিনা, সাইন, ঠিক আছে। এটা আছে 16-র গাড়ি।
16 সালে।
হ্যাঁ, অল পেপার ওকে।
ওকে,
আচ্ছা, সেলফ স্টার্ট।
Self start.
হ্যাঁ, 29,000 9।
আচ্ছা 29,
সামনে আসলে দিতে হবে না, আরও কমে কমে যাবে, হয়ে যাবে।
আরো কমে যাবে ডিসকাউন্ট। দেখে নিন গাইস, 29 আপনাদের দিতে হবে না, সামনে আসুন, এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দাদা কোথায় আসতে হবে?
গড়িয়া তারা মা এন্টারপ্রাইজ, স্ক্রিনের নাম্বার তো দেওয়াই রয়েছে।
দাদা যারা চাইছে যে আমি যদি একটু দেরি করে যাই, যদি গাড়িটা স্টক আউট হয়ে যায়, আমি অনলাইনে বুকিং করব, সেক্ষেত্রে কি অপশন রয়েছে?
হ্যাঁ, অনলাইন বুকিং করার অপশান রয়েছে, বাট ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে ফোন করে অনলাইন পেমেন্ট করবে, ঠিক আছে।
কিভাবে বুকিংটা করবে জানিয়ে দাও। আচ্ছা আচ্ছা,
কিন্তু বেশি দিনের জন্য না, জাস্ট 1 থেকে 2 দিন, বেশি হোল্ড করে রাখা যায় না এসব গাড়িগুলো। কম কম দামের গাড়ি তো প্রচুর ডিমান্ড, এগুলো হোল্ড করে রাখা যায় না।
বেশি হোল্ড করা যাবে না। হ্যাঁ হোল্ড করা যাবে না।
দু একদিনের জন্য ঠিক আছে, ব্যাস।
ব্যাস ব্যাস ব্যাস, ওকে। এবার নেক্সট মডেল আমরা দেখাবো CT 100 guys.
সিটি 100, 19-এর গাড়ি,
টায়ার কন্ডিশন দেখিন দাদা, কোন সাল?
19 সালের গাড়ি।
19 সালের BS4 guys, 19 সালের BS4 CT 100 ES guys.
হ্যাঁ,
ভালো করে দেখানোর চেষ্টা করবো। CT 100 ES মডেলটাকে দেখে নিন। ওয়াও দাদা, গাড়ি একদম ফ্রেশ,
19-এর গাড়ি, all paper okay, all paper okay.
19-এর, all paper okay, tyre brand new.
হ্যাঁ,
আচ্ছা দাম কত?
একটা দাম, চমৎকার দাম, পয়লা বৈশাখের অফার হিসাবে চমৎকার দাম, 37,
চমৎকার করে দেবে নাকি? 37,
36, বাকিটা সামনে আসো।
36, বাকিটার সামনে ডিসকাউন্ট এক্সট্রা পেয়ে যাচ্ছে।
ব্যাস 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 ব্যাস,
ওকে গাইস দেখে নিন, মানে প্রত্যেকটা গাড়ি এখানে দামে খেলা হবে, দামে সব সময় খেলা হয়, আজকেরও হবে,
একদম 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 একদম। হ্যাঁ, সব সময়ের জন্য আর আজকের জন্য হবে, ব্যাস।
আজকেরও হবে। ওকে আমরা নেক্সট মডেল আমাদের দেখাবো হন্ডার মডেল।
নেক্সট দেখাও,
এখানে প্রত্যেকটা গাড়ির আপনারা টায়ার কন্ডিশন দেখে নিন, ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। এখানে গাড়িটা দেখুন, এখানে গাড়িটা দেখুন, ওখানে গাড়িটা দেখুন, তারপরে গাড়ি, প্রত্যেকটা টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। তো এই যে মডেলটা দেখে নিন, ডিস মডেলের সাথে পেয়ে যাচ্ছেন, সাইন মডেল, সাইন এসপি।
আগে ঘুরিয়ে দেখিয়ে দাও,
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন গাইস, দেখে নিন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
সামনে পিছন টায়ার, পিছনের টায়ারও দেখিয়ে দাও।
প্রত্যেকটা গাড়ি আপনাদের ডিটেলসে দেখানোর চেষ্টা করবো, প্রত্যেকটা গাড়ি digital plus analogue meter console. দাদা দামে খেলা হোক।
আচ্ছা, এটা হচ্ছে 2017 সালের এসপি শাইন।
2017 সালের এসপি শাইন,
আজকের এসপি শাইন, আজকের ডেটে দাঁড়িয়ে এসপি শাইনের ডিমান্ড বলতে গেলে সবাই জানে, তুমিও জানো, আমিও জানি, কাস্টমারও জানে।
হ্যাঁ হ্যাঁ সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসপি শাইন 17 গাড়ি শুধুমাত্র
কত?
38,000।
38,
হ্যাঁ, সামনে আসলে দিতে হবে না, আরও কম করে।
আরো কমে যাবে।
হ্যাঁ, 37, বাকিটা সামনে আসতে হবে।
37, 30, বাকিটা সামনে আসলে হয়ে যাবে।
চলো, ভিডিও বললাম 37, বাকিটা সামনে আসলে কম করে।
ওকে গাইস, আচ্ছা আরো এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, With all paper okay.
All paper okay.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Okay guys, দেখে নিন অল পেপার ওকে। আপনারা প্রত্যেকটা গাড়ি যেটা কিনবেন, যে দামগুলো বলে তারপরেও ডিসকাউন্ট হয়ে যাবে, কোনো চাপ নেবেন না। নেক্সট Shine guys, CB Shine,
নেক্সট আবার একটা সাইন দেখাও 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 দেখাও।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। মডেলটাকে দেখে নিন, টায়ারটাকে দেখে নিন গাইস, নাম্বারটাকেও দেখিয়ে দিলাম, দেখে নিন।
16 সালের গাড়ি,
16 সালের। আচ্ছা দেখে নিন গাইস, গাড়ির কালার সেই সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন? দেখে নিন দাদা,
চমৎকার দাম নাকি?
চমৎকার দামে খেলা হোক।
16 গাড়ি, অল পেপার ওকে।
16-র গাড়ি, অল পেপার ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 36, 35, 35, 34, ব্যাস।
আচ্ছা 36, 35, 34,
চলো, এই গাড়ির জন্য ফিক্স দাম 34।
ফিক্সড 34।
হ্যাঁ,
ওকে গাইস, গাড়ির কালার পেন্ট কন্ডিশন দেখে নিন। 34, 34,000-এ এত সুন্দর একখানা সিবি শাইন মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, একমাত্র আপনারা পসিবল পেয়ে যাচ্ছেন তারামা এন্টারপ্রাইজ।
সবাই ডাকছি,
ব্যানারটাকে দেখে নিন, সরাসরি ঠিক গড়িয়া মেন রোডের একদম পাশে। দাদা 34-এ ফাইনাল।
একদম একদম।
ওকে গাইস, দেখে নিন 34-এ ফাইনাল। আমি নাম্বারটাকেও আপনাদের শো করিয়ে দিলাম। আর এটা আমি বারবার বলবো, তারামা এন্টারপ্রাইজে যাই হোক দাদা, আমি এটা বারবার বলবো, তারামা এন্টারপ্রাইজে যাই হোক, গাড়ির দাম আর গাড়ির যে ইঞ্জিন কন্ডিশন পাওয়া যায় না।
এই বাজেটে এই গাড়ি পাওয়া যায় না।
হ্যাঁ
কেন পাওয়া যাচ্ছে? শুধু এটা সম্ভব তো একমাত্র তারামা এন্টারপ্রাইজ, আর কোথাও না, আর কোথাও না।
তারামা এন্টারপ্রাইজ। দাদা এত লাভ কম রাখো কেন?
দেখো, অনেকে প্রথমেই যে বললাম, ঠিক আছে, অনেকে খারাপ লাগে যে এসে কিছু টাকার জন্য গাড়ি কিনতে পারে না, তখন খুবই খারাপ লাগে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তার জন্য একটু কম লাভ নিলাম, ওদেরকে গাড়িগুলো দিলাম, ওরা আবার দুটো কাস্টমার আনলো, যাতে আমার সেখান থেকে কিছু একটা হয়ে গেল, ব্যাস এই করে দিয়ে দিই।
আচ্ছা, এই করে মোটামুটি তোমার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে 34,000 ফাইনাল।
কম লাভে যদি মানুষকে ভালো গাড়ি দেবে, সে নেক্সট টাইম আরও দুটো লোককে নিয়ে আসবে, ব্যাস এই চিন্তা ভাবনা দিয়েই দেওয়া, ব্যাস।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ওকে ওকে, তো আমরা দাদা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, গ্লামার রয়েছে, দেখে নিন।
19-এর গাড়ি, 19 সালের গাড়ি, গাড়িটা ভালো করে দেখিয়ে দাও।
কোন সাল দাদা? BS4
হ্যাঁ,
গাইস, BS4 model. ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের গাড়ির লুকটাকে দেখে নিন গাইস, গাড়ির লুকটাকে দেখে নিন। BS4
19-এর গাড়ি, all paper okay, BS4-এর গাড়ি, ঠিক আছে।
all paper okay.
দাম
আচ্ছা দাম?
আগেই বলেছি, এখনো বলছি যে আর একদিন পরেই পয়লা বৈশাখ, বেশি দাম দরে যাবো না, খুব গরম তো।
হ্যাঁ, যাওয়ার দরকারই নয়।
হ্যাঁ, চৈত্র সেলে মানে চৈত্র মাসের একদম শেষ দিন, প্রায় এক দুদিন বাকি আর, বা পয়লা বৈশাখ পড়বে, ঠিক আছে।
হ্যাঁ, 30, 5, 34, 34 BS4 guys, 19 সালের গ্লামার 34 দাম রাখছে, তার বড় দাম কমে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে অন টেবিলে, এটা ফিক্স না, বুঝতে পারছেন গাইস?
35, 34, ব্যাস, বাকিটা সামনে আসে। 19-এ গাড়ি, 19-এ গাড়ি,
দেখে নিন। ওকে দাদা, ডিসকভার।
দেখো ভালো করে দেখো,
দাদা এটা কোন সালের গাড়ি?
পুরো চমকাচ্ছে আর কি না বলো।
হ্যাঁ, গাড়ি এত পরিষ্কার, ওই জন্য জিজ্ঞাসা করলাম।
2016 সালের গাড়ি, দেখো কন্ডিশনটা দেখো,
16 সালের গাড়ি, দারুণ মেনটেন্সে রেখেছে দাদা, দারুণ মেনটেন্সে রাখা।
একদমই একদমই 16 গাড়ি, এর অল পেপার ওকে, অল পেপার ওকে।
আচ্ছা,
আমার এখানে পাড়ারই ছেলেরই গাড়ি, ঠিক আছে।
পাড়ার ছেলেরই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র অনলি 26, 25, 24,000 টাকা, 24,000, 16 ডিসকভার, অল পেপার ওকে।
আচ্ছা, মাত্র 24, মাত্র 24,000।
যারা যারা ডেলিভারি করে ভাবছো অত কিছু না ভেবে তাড়াতাড়ি এসে নিয়ে চলে যাবে, নাহলে পাবে না।
অবশ্যই
পরে কিন্তু ফোন করলে এসব সুযোগ হাতছাড়া হয়ে যাবে একদমই।
মাত্র 24। দাদা প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
এখন 10 দিন থেকে 9 দিন, 9 থেকে 10 দিন, ব্যাস ব্যাস ব্যাস।
9 থেকে 10 দিন। ওকে গাইস, 9 থেকে 10 দিন। ডিসকভারটা খুব সুন্দর গাড়ি। আমরা নেক্সট মডেল আমাদের দেখাবো বাজাজ। দাদা এটা কি মডেল?
প্লাটিনা, প্লাটিনা, হ্যাঁ গাড়িটা সবে এসেছে, গাড়িটা চারিদিক থেকে ভালো করে ঘুরে দেখিয়ে দাও, কিছু কিছু কাজ বাকি আছে আমরা করিয়ে দেবো, সবে এসেছে আজকে সকালবেলায়।
প্লাটিনা। দাদা তো মাইলেজ মানে খুব ভালো পাওয়া যাবে।
এটা ওল্ড মডেল গাড়ি, এইসব গাড়ি মাইলেজ নিয়ে কাউকে কিছু বলতে হয় না।
আচ্ছা, বলতে হয় না। আচ্ছা, 13 সালের গাড়ি, 12 অক্টোবর।
হ্যাঁ হ্যাঁ, 2013 সালের গাড়ি, হ্যাঁ 12 অক্টোবর, এই এক দু মাস কম, এক দু মাস কম 13 হবে, ঠিক আছে।
ওকে
All paper okay, first owner, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ কিছু কাজ বাকি আছে, আমি পুরো রেডি করিয়ে দেবো।
আচ্ছা,
হ্যাঁ রেডি করিয়ে দাম রাখা হবে 25,000 টাকা, 25,000।
মাত্র 25।
হ্যাঁ সামনে আসলে আরও কিছু কম করে দেবো, খুচকাচ কিছু কাজকর্ম আছে ওগুলো আমি করে রেডি করে দেবো একবারে যখন দেবো।
গাড়ির কন্ডিশন খুব ভালো, 25।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে শেষ না তো, সামনে আসলে আরও কম করে দেবো, কম করে দেবো
ওকে, আরো কমে যাবে। ব্যাস, তাহলে আর কি কি মানে চাইছে, অবশ্যই আসতে হবে বন্ধুদের।
একদম একদম একদম। সামনে আসো, তাড়াতাড়ি গাড়িগুলো দেখে ফোন করো।
দাদা নেক্সট মডেল, হ্যাঁ অবশ্যই দাদা নেক্সট মডেল দেখাবো R15 version 3 S।
R15 S S S, 5 মাস শেষ হয়ে 6 মাসে পড়লো, 6 মাস রানিং।
দেখে নিন গাইস, 6 মাস রানিং গাইস, মাত্র
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দাও চারিদিক থেকে ঘুরে দেখিয়ে দাও।
গাড়ির বয়স অনলি 6 মাসে পড়েছে গাড়ি।
6 মাস
দেখে নিন গাইস, মাত্র গাড়ির বয়স 6 মাস। দেখানোর চেষ্টা করবো আপনাদের, 6 মাস গাড়ির বয়স।
নাম্বার প্লেট দেওয়াই আছে, চেক করে দেখতে পারো।
অবশ্যই গাড়ির কন্ডিশন আমি সব সাইড থেকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নিন। মাত্র 6 মাস গাড়ির বয়স, যে দামটা রাখা হবে দাদা ফাইন্যান্সে কত টাকা আনতে হবে?
55,000 টাকা।
55,000 টাকা ফাইন্যান্স
শুধুমাত্র আমার এখানে ফাইন্যান্স নেই, শুধুমাত্র এই গাড়িটার জন্য আমি অ্যাভেলেবেল করিয়ে দেবো।
করিয়ে দেবে ফাইন্যান্স। যারা ক্যাশে কিনবে তাদের জন্য একটু ডিসকাউন্ট তো স্পেশাল রাখতে হবে, স্পেশাল বলো, স্পেশাল।
অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে। যারা যদি ক্যাশে নিতে চাও, ফুললি ক্যাশ 1,40,000 টাকা, এক মানে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, 1,40,000,
হ্যাঁ, অনলি 6 মান্থের গাড়ি।
6 মান্থ, 1,40,000 fixed price.
হ্যাঁ, R15 version 3 S model এটা।
ওকে গাইস, দেখে নিন ডিমান্ডিং যেটা রয়েছে
আর যারা ফাইন্যান্সে নেবে, হ্যাঁ বেশি কিছু বার্গেনিংয়ে যাবো না, যারা ফাইন্যান্সে নেবে 1,43,000 টাকা।
43। ওকে গাইস, দেখে নিন।
ওর উপর ডাউন পেমেন্ট হবে 40%, মোটামুটি 50-55 হাজার টাকা আনলে করে দেবো।
আচ্ছা, ওকে গাইস, দেখে নিন, দারুণ গাড়ি। ওকে দাদা, তো আমরা মোটামুটি বন্ধুদের যে গাড়িগুলো দেখালাম, সিকিউরিটি নিয়ে দু চারটা কথা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
দেখো প্রতিটা গাড়ি ফার্স্ট ওনারের গাড়ি একদম, ঠিক আছে, শোরুম এক্সচেঞ্জের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, অল পেপার ওকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবার কেউ যদি নাম চেঞ্জ করাতে চাও হয়ে যাবে, কেউ যদি অথরাইজ করাতে চাও একদিনে হয়ে যাবে, কেউ যদি ইন্স্যুরেন্স পলিউশন করাতে চাও, কিছু কিছু গাড়ি ফেল, কিছু কিছু আপডেট, যেগুলো ফেল থাকে করিয়ে দেওয়া হবে, কিছু চার্জেবল, আর যেগুলো আপডেট থাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইবারে মোটামুটি ইন্স্যুরেন্স পলিউশন যদি কেউ করাতে চাও ফেল 5 থেকে 10 মিনিট, অথরাইজ একদিন, নাম চেঞ্জ 7 থেকে 10 দিন, ব্যাস।
আচ্ছা আচ্ছা। দাদা, এখানে টোটাল স্টক কত রয়েছে তোমার কাছে এখন অ্যাভেলেবেল?
স্টক দেখো এই মুহূর্তে তো তোমাকে দেখাতে পারলাম 14-15খানা গাড়ি।
আচ্ছা
হ্যাঁ, এবারে আরও কিছু স্টক আছে, গোটা 7-8খানা, হ্যাঁ 8খানা 9খানা মতো।
আচ্ছা আচ্ছা,
গ্যারেজে কাজ হচ্ছে, এনটর্ক আছে 2খানা, ঠিক আছে, স্কুটি প্রচুর আছে, জুপিটার আছে, তারপরে তোমার বাইক আছে, গ্ল্যামার আছে, তারপর সুপার স্প্লেন্ডার আছে, কিছু রেডি হচ্ছে গ্যারেজে।
ওকে, আচ্ছা।
এবারে গ্যারেজে খুব এখন কাজের চাপ বলে রেডি হতে করতে পারছি।
সব গাড়িগুলোর দাম কি বাজেটের মধ্যে আছে?
হ্যাঁ, সব মাইলেজ আলা স্টাইলিশ গাড়িও কিছু আছে, এনএস আছে, 220 আছে।
বাজেট ফ্রেন্ডলি? আচ্ছা, সব বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছে সবসময় সারা বছরই।
ওকে দাদা, Thank you so much আমাদের বন্ধুদের এত সুন্দর একখানা ভিডিও প্রোভাইড করার জন্য, আপডেট কালেকশন দেওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র পয়লা বৈশাখের অফার এটা,
অফারে। তো দেখা হচ্ছে আমাদের কতদিনের মধ্যে নেক্সট আপডেট?
খুবই তাড়াতাড়ি, সপ্তাহ দুয়েক 3 সপ্তাহের মধ্যে ব্যাস।
ওকে দাদা, তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম।
হ্যাঁ চলো, একদম একদম
দেখা হচ্ছে আমাদের পরবর্তী আপডেট কালেকশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হেলমেট পরে Okay, thank you so much.
গাড়ি চালাবেন।